আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। তো আজকে আমি একটা খুব সুন্দর ব্লগ নিয়ে এসেছি। এটা হলো আমাদের ঈদের পরে গেট টুগেদার পার্টির একটা অনুষ্ঠান। সেখানে ছিল বিভিন্ন রকমের দেশীয় খাবারের আয়োজন। সবাই সবার মতন করে খাবার তৈরি করে নিয়ে এসেছে। ছিল বিভিন্ন রকমের ভর্তার আয়োজন, মাছ থেকে শুরু করে সবজির বিভিন্ন ধরনের আইটেম ছিল। এখানে আসলেই সবাই মিলে একত্রিত হলে এক একজনের হাতের রান্না এক এক রকমের খেতে কিন্তু ভালোই লাগে। ছিল সবজি দিয়ে শুটকি রান্না, অসাধারণ এই খাবারগুলো আসলেই অনেক মুখরোচক। যখন প্রবাসে বসে সবাই একসাথে হয় আর সবাই এক একজনে এক একটা খাবার নিয়ে আসে, বসে আড্ডা গল্প দেই, আসলে সেই দিনটা যে কিভাবে পার হয়ে যায় বলাই যায় না। তো সেরকমের আজকের দিনটাও আমাদের ছিল অনেক সুন্দর একটা মুহূর্ত ছিল। আর সেই সাথে সাথে আমি কিছু ভিডিও করে নিলাম। এখানে ছিল শুধু যে দুপুরের খাবার তা না, বিকেলের নাস্তার আইটেম ছিল, হরেক রকমের ডেজার্ট আইটেম, দেশি পিঠা পায়েস থেকে শুরু করে বিভিন্ন রকমের মিষ্টির আইটেম ছিল, বিদেশি বিভিন্ন রকমের খাবারের আইটেম। এক একজনে বাসা থেকে এক এক রকমের খাবার নিয়ে এসেছে আর এগুলাও কিন্তু হেভি মজার ছিল। তো আগেই বলেছিলাম যে সবাই সবার মতন করে রান্না করে নিয়ে আসে আর একসাথে বসে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর শুধু ডেজার্ট আইটেমের মধ্যে বিভিন্ন রকমের ছিল মিষ্টি, এর মিষ্টিগুলো কিন্তু একদম দেখতে দোকানের মতন আর টেস্ট কিন্তু দোকানের থেকেও খুবই মজাদার। এখানে হয় কি, ইচ্ছে করলেও বাইরের খাবারগুলো সবসময় আমরা দেশের মতন পাই না, তাহলেও বাসায় বসে তৈরি করে কিন্তু সবাই সবার মতন করে খেয়ে নেয়। এই যে সবাই গল্প গুজব চলছে, আড্ডা।
এখন আমরা যে যার মতন দুপুরের খাবারগুলো নিয়ে নিচ্ছি এবং খেয়ে গল্প গুজব করা শুরু হয়ে যাবে আরও মন খুলে। তো এই যে খাবার নিতে সবাই দাঁড়িয়ে গেছে, যে যার মতন যার যেটা পছন্দ সবাই নিয়ে নিচ্ছে। তো আজকের দিনটা আমাদের কিন্তু বেশ ভালোই গিয়েছে। আর আপনাদের কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকমের সবাই দেশের মানুষ একসাথে বসে আড্ডা দিতে, গল্প করতে, খাওয়া দাওয়া সব কিছু মিলে খুব ভালো লেগেছে।